চা খেতে গেছিলাম, চা দিয়ে শুরু করছি। চা খাওয়ার পর সেটা তোমাদের দেখাইনি। ব্রেকফাস্টে দেখো কী খাচ্ছি, মুড়ি দুধ। আজকে কেলগস নেই, তাই জন্য মুড়ি দুধ। আমি কিন্তু সব রকম খাবারই খাই, খেতে পছন্দ করি আর কি।
ইন্ট্রোটা দেখেছো, আমি হঠাৎ করে বন্ধ করে দিয়েছি। আগে আমি ইন্ট্রোটা দিয়ে দিই, তারপর তোমাদের সব কথা বলবো। অনেক দিন অন্যরকম সব ভিডিও করছিলাম, ট্রাভেল ভিডিও, তোমাদের আর কি একটু যাতে একঘেয়েমি না লাগে আমার ভিডিও, তাই জন্যই করছিলাম। বেশি জোরে কথা বলতে পারছি না, দেখো শিরা জেগে যাচ্ছে, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ। আমার একদিনের ভেতরে এত ঠান্ডা লেগে গেছে, নাক বুজে, শরীর মানে সর্দি হয়ে, আর জানো তো মানে কেটে ছড়ে যাওয়া, জ্বর হয়ে যাওয়া একরকম, আর সর্দি হওয়া এটা যে মানে কি কষ্টের, মানে তোমার মাথা সারাক্ষণ যন্ত্রণা করবে, নাক বুজে যাবে, তুমি শ্বাস নিতে পারবে না, মানে অন্যরকম একটা কষ্ট। এই কষ্টটা আমার ভালো লাগে না। এর থেকে একেবারে একদিন জ্বর হয়, ওষুধ খাই, সেরে যাক, এটা ঠিক আছে। আর এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমি এত প্রিকশন নিয়েছি, এত প্রিকশন নিয়েছি, তারপরেও আমার মানে ঠান্ডা লেগেছে। মানে বলে না যে যেটা নিয়ে ভয় পায় তার সেটাই হয়, সেই রকম ব্যবস্থা। তো welcome back to my channel, তোমাদের Jogakhichuri চ্যানেলে অনেকে স্বাগত, অনেক স্বাগত, অনেকে স্বাগত বলে ফেলছি, ফাম্বলিং হচ্ছে। তো সারাদিনের ব্লগে আজকে সাথে থেকো। আর যেটা বলছিলাম ঝামেলাটা কিনে দাও, এই হাতে নিয়ে হাতটা ব্যথা করছে। এটা ঝামেলা নয়, মানে বিগ সাইজের কিছু নয়, তর্কাতর্কি একটুখানি। আমি তোমাদের সাথে দেখলেই চ্যানেলে মানে ভিডিওতে আমি ইন্ট্রো দিতেই যাচ্ছিলাম, বলতেই যাচ্ছিলাম, আমি যে গলিটা দিয়ে যাচ্ছিলাম আমার বাড়িরই গলি, একদম সরু, ওখানে একজন ঢুকলে আমার মতন একজন ঢুকলে আরেকজন যেতে পারবে না, ছেড়েই দাও। আমি তো মানে খুব বেশি যে মানে হেলদি নয়, বা আমি এখানে কিছু কিন্তু বডি শেমিং বা কিছু করছি না, আমি বলতে চাইছি যে আমার মতন মানুষ যদি ঢোকে ওই গলিটা দিয়ে, আর কেউ ঢুকতে পারবে না। তাহলে গলিটা কতটা সংকীর্ণ, আর কেউ ঢুকতে পারবে না। ওখানে একজন ফেরি দাদাই বলি, টুল মানে কত টুল নিয়েছে মাথায়, এরকম কাঁধে বালতি ঠালতি নিয়ে ওই ছোট গলিটা দিয়ে উনি যাবেন। তা উনি কিন্তু দেখলেন যে আমি মানে গলিটা দিয়ে যখন ঢুকছি, তখন উনি দেখেছেন আমি মাঝ রাস্তায় উল্টা চলে এসেছি, আর একটু হলেই ওনাকে টপকে যাবো। আমি তো দাঁড়িয়ে থাকবো না, আর আমি তো চলছি, আমি তো চা খেতে যাচ্ছিলাম। সকালে শুরুটা আমার জানো চায়ের নেশা, আর এই সময় আমার মানে কিচ্ছু ভালো লাগছে না, একটু চা খেলে মনে হয় যে একটু জান ফিরেছে। দেখো হাতও ব্যথা হয়ে যাচ্ছে। তো উনি কিন্তু দেখলেন আমি বেরিয়েই যাব। উনি কি করলেন, আমাকে কিভাবে একটা যেন বলাটাও ঠিক আছে, কীভাবে একটা যেন খেকি মেরে একটা যেন বলেন, তাড়াতাড়ি বেরান, তাড়াতাড়ি বেরান, ওদিকে যাবো, তাড়াতাড়ি বেরান। তো আমি বাধ্য হলাম ফোনটা অফ করে ওনাকে বলতে। আমি কিন্তু প্রথমে ভালো কথাই বলেছি যে আপনার তো এত জিনিসপত্র, আপনি এই ছোটো গলিতে যাবেন কেন, আপনি তো দেখছেন আমি আসছি, আপনি পাশের গলি দিয়ে যান, একই রাস্তা বেরোবে। তখন উনি বলছে না আমার ব্যাপার, আমার জিনিস ভেঙে যাক চুরে যাক। যখন উনি আমাকে তেরা কথা বলেছেন, আমিও ওনাকে তেরা কথা বলেছি। তেরা কথা বলতে আমি বলেছি এটা আমার বাড়ির রাস্তার গলি, এখানে তো আমি আগে যাব।
আপনি পরে যাবেন, আমি বুঝেছি আপনি কাজে যাচ্ছেন, কিন্তু আমিও তো বেরিয়ে যাচ্ছি, ওখানে দাঁড়িয়ে তো নিশ্চয়ই আমি সঙের মতন সংসারে দাঁড়িয়ে থাকিনি। বলছে না আপনি কথা বলছেন। বলছি কথা বলি আর যাই করি, আর সংকীর্ণ গলি, একজন গেলে আরেকজন যেতে পারবে না, সুতরাং আপনাকে কিছু না চাইতেও দাঁড়াতেই হবে। যখন আপনি ওই গলি দিয়েই যাবেন, আপনার জিনিসপত্র ভেঙে যাক তাতেও আপনার কোনো যায় আসে না, আপনাকে তাহলে একটু দাঁড়াতেই হবে। এক সেকেন্ডটা তো ব্যাপার। মানুষ যদি জীবনে অপেক্ষা না করতে পারে, সব কিছুর জন্যই যদি মানে তৎপর হয়ে ওঠে, এই এত কথা ওনাকে বলিনি, এটা আমি তোমাদের বলছি, যদি তুমি জীবনে অপেক্ষা করতে না পারো, সবসময় যদি তৎপর হয়ে ওঠো, তাহলে তো জিনিসগুলো আরও কঠিন হয়ে যাবে। একটা সেকেন্ডের ব্যাপার, আমি তো কথা বলতে বলতে দাঁড়িয়ে যাইনি, দেখছিলে কি স্পিডে হাঁটছিলাম, বেরিয়ে যেতাম ধুস। ওই যে আমি কথা বলছি ওইটা ওনার ভালো লাগছে না। মানে একটা হয় না যে আজকে ঘর থেকে বেরাবো, সবার সাথে ঝামেলা করতে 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 যাবো, এটা একটা কিন্তু ফানের ব্যাপার। তারপর সব থেকে বড় কথা, এটা তো হলো উনি কথা বলছেন, আর যেইটা নিয়ে যেই টপিকটা নিয়ে কথা হয়েছে, তর্কাতর্কি হয়েছে, সেটা নিয়ে কথা বল, তা না উনি বলছেন কি নিয়ে জানো, আমি ফেরিওয়ালা। এটা কোনো মানে কথার মানে, ফেরিওয়ালা, চাওয়ালা, দোকানওয়ালা হতেই পারে, আমিও তো দোকানওয়ালা। এটা কি কোনো যে যে কাজটা করে খায় সেটাকে আগে সম্মান করতে হয়, সেটা যত কাজই ছোটো হোক, ওই কাজটা আপনি ফেরি মানে রাস্তায় রাস্তায় জিনিস বিক্রি করে আপনার ওটা দিয়ে সংসার চলে, এই কাজটাকে আপনাকে সম্মান করতে হবে। আমিও যে যেটা করে, ড্রাইভার হোক, যা সবজি বিক্রি করুক, সেটা করে না সংসার চলে। কাজ কখনো ছোটো হয় না, কাজকে সম্মান করতে হয়। তো আমার মনে হলো এই কথা, এই টপিকটা এখানে আনার কোনো দরকার ছিল না, উনি অযথা ওটা আনলেন, মানে কথাটাকে বাড়ানোর জন্যে। কী দিয়ে বাড়াবো, মশলা তো পাতি তো দরকার, তাই চিকেন রান্না করছি, চিকেন মশলা না নিয়ে আমি এগ কারির মশলা দেবো, এরকম ব্যাপার। যাই হোক, আমি ছাড়িনি, আমি লাস্ট অবধি ওনাকে বলেছি যতটা বলা যায়, উনি তারপর নিজেই স্টপ হয়ে বিক্রি করতে লাগলেন। তো এটাই, আমি কথা বলতাম না, একেই তো আমার ভালো লাগে, শরীরটা ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে, তার মধ্যে উনি অযথা আমাকে মানে অন্যরকম কথা বললেন। উনি যদি শুধু বলতেন এমনি যে তুমি তাড়াতাড়ি আসো বোন, বা তাড়াতাড়ি আসো দিদি, আমি তো চলেই আসতাম বা ওনাকে কিছু বলতাম না। দেখলাম ওই মুহূর্তেই ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি যে না আমাকে যেতে হবে। এটুকু বোধ যদি আমার থাকে, ওনার কেন নেই আমি জানি না। বেশি বয়সও না যে এ করতে হচ্ছে মাথায়, বা মানে বয়স্ক মানুষ মাথায় অনেক চাপ নিচ্ছে, তা না, একদম ইয়াং ছেলে। বাড়ি থেকে ভেবেই বেরিয়েছিল যে আজকে যেখানে যাব, যে একটা কথা বলবে তাকে আমি 10টা কথা উত্তর দিয়ে, উল্টো পাল্টা উত্তর দিয়ে মাথাটাকে গরম করে দেবো। না, চেষ্টা করি কোনোরকম তর্কাতর্কি ঝামেলা থেকে দূরে থাকার, ভাল লাগে না এগুলো। সকাল সকাল তো ভালোই লাগে না, সারা দিনটা কেমন যেন তার রেশ থেকে যায়। কিন্তু কিছু কিছু জায়গায় না উত্তর না দিয়ে থাকা যায় না, এই হচ্ছে ব্যাপার।
কত বড় হয়ে গেল, কতক্ষণ বক বক করলাম, তোমাদের একঘেয়ে লাগবে। চলো সঙ্গে থেকো।
এই যে মায়ের নাইটিগুলো নিয়ে বসেছি, একটু হাতাগুলো সেলাই করে দেবো। এটা পুজোর সময় কিনেছিল, জানি না এখনও অবধি কেন বাঁচিয়ে রেখেছে, আর যদি বাঁচিয়ে রাখা থাকে তাহলে বলে কেন নেই। যাই হোক, সেগুলোই আমি শেয়ার করে দিচ্ছি, সেলাই করে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ারও করে দিচ্ছি। আর এই দেখো অ্যালোভেরা গাছটা কি সুন্দর। আর এটা তো আমরা মানি প্ল্যান্ট বলি। আর জানো ওই টাইম ফুলের গাছটা তবে মারা গেছে, আর নেই, তবু রেখে দিয়েছি যদি গরমে ওখান থেকে কিছু ওঠে। আর সময়ই পাইনি কিছু বলার তোমাদের সামনে। একেবারে বিকেলে এলাম, আকাশটা এত সুন্দর লাগছে যেটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, দারুণ সুন্দর লাগছে। এই জন্যই বলে আমার প্রাণের শহর কলকাতা, কলকাতায় এত সৌন্দর্য। একটু চা খেয়ে নিচ্ছি, চা ছাড়া তো আমার দিন চলে না, একটুখানিও চলে না। চা খেয়ে নিচ্ছে, সর্দি হচ্ছে তো বারবার চাটা খেতে ভালো লাগছে। আর খিদে পেয়ে গেছিলো খুব এসে, আমি তড়কা রান্না করেছিলাম সকালে, আগে আমি একটুখানি তড়কা নিয়ে বসেছি, তড়কা আগে খাবো একটু, তারপর রাতে। তা মা গরম করে দিয়েছে, দেখতে খুব লাজিজ লাগছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি না তরকাটায় আজকে বেশি নুন দিয়ে ফেলেছি গো, আমার প্রায় সময় তরকাতে নুন হয়ে যায়। তোমরা কোনো টিপস বলো তো যে তরকাতে নুন কম কী করে করব। আর একটু ধনেপাতা বেটেছিলাম, ধনেপাতার চাটনি খাবো বলে, বেশ ধনেপাতার চাটনিটাও ভালোই হয়েছিল খেতে। তা ধনেপাতার চাটনি দিয়ে আর তড়কা দিয়ে খেলাম, রাতের ডিনারটা কমপ্লিট করলাম, বেশ ভালো লাগলো। আর এই যে ঝোলা গুড়।